الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار রব্বির হাম হুমা কামা মিন তিন তিন ব্যাপী সম্মেলনের আজকের প্রথম রজনীল ইবাদতির জায়গা মুসাল্লা নামাজ গাহে তোমার বান্দারা বসেছে মাদ্রাসার আয়োজনে মাহফিল আল্লাহ কষ্ট করে তোমার বান্দারা উপরে উঠেছে শুধু তোমার তোমার নাম ভয়ে চোখের পানি ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি জিন্দগির সব গুণাকের জন্য তোমার কাছে মাপ চাই ওগো আল্লাহ আমাদের জিন্দগির যত গুনাহ আমরা করেছি তুমি মাপ করে দাও আল্লাহ জেনে না জেনেও ধোকারে আলায় গোপনে প্রকাশ্যে যত তাপচার করেছি ক্ষমা করে দাও বে পানাহকে পনাহ দাও বে রুজিকে রুজি দান করো অশান্তি দূর করে শান্তির ফায় সালা করে দাও রব্বোলা আলম ইম জিন্দগির প্রত্যেকটা নেকির কাজী কাজের কাদর করার তৌভিক আমাদেরকে দাও নেকির কাজের মূল্যায়ন বুঝার তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ রব্বিকানিম এই মুহূর্তে আমাদের মুসলিম ভাই বোনদের জন্য তোমার কাছে দরখাস্ত ফিলিস্তিনের মুসলিমদের জন্য মদত পাঠায় দাও আল্লাহ বাংলার জমিনে শান্তি দান করো আমরা যারা হাত তুলেছি আল্লাহ কার মনের কি আশা কার মনের কি ব্যথা সব তুমি জানো ও আল্লাহ সবার মনের ন্যাক আশা গুলো ন্যাক কথা গুলো কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাপ নাই অনেক নিজের হাতে নিজের মা কবরে রেখেছে আল্লাহ নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে জীবনে কোনো দিন মা ডাক হবে না জীবনে দিন আব্বা ডাক যাদের শিব হবে না ওগর আব্বুল আলমিন যাদের পিতা মাতা কবর জগতে চলে গেছে তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ যাদের মা বাবা আছে হায়াত বানায় দাও বেশি বেশি করে ক্ষেত করতে পারে তহফিক দাও হাজিবাই তুলনার মৌসুম চলছে আল্লাহ তোমার কাবা বারবার আমাদের দেখা দাও আল্লাহ তোমার নবীর রওজায় আমাদের বারবার হাজিরিনা শিব করে দাও ই আল্লাহ এই মাদ্রাসাটা বড় কষ্ট করে মোহন সাহেব পরিচালনা করে ই আল্লাহ মদদ নুসরত সামিনে হাল করে দাও রব্বুল আলমিন হেব্বিন মোতা ইন্দ্রকে ই আল্লাহ পাশে দাঁড়া তৌফিক দাও আল্লাহ দোস্ত হামিম বানায় দাও দুশমনদেরকে দোস্ত বানায়া দাও আল্লাহ কাপুর আমি জানিনা কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে আল্লাহ কোন সবের বাস না জানি বাইকে গেছে আল্লাহ কখন জানি মসজিদের কুনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় তোমার রাষ্ট্রপন্সি কারোর কবর দোজখের খণ্ড ও আল্লাহ আমাদেরকে কিন্তু কবরের যাহার নাম দিও না আল্লাহ দোজখের আগুনে আমাদেরকে নিক্ষেপ করো আল্লাহ আমরা জাহান্নামের ভয় পাই দোজখের আগুনকে আমরা ডরাই হে রব্বে করিম জাহান্নাম থেকে আমাদের মুক্তি দান করো আল্লাহ রব্বুল আমিন সারা দুনিয়ায় মুসলমানদের জন্য তুমি ই আল্লাহ হাতের এর দরজা খুলে দাও নুসরাত শামিল হাল করে দাও ই আল্লাহ জুলম ও থেকে হার কেসে মেরমর্দ মুমিন মুসলমানদেরকে তুমি বাঁচাও اللهم اجعل سارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا توزن علينا وارضنا وارض عنا يا كريم. اللهم اجعلنا من التوابين، واجعلنا من المتطهرين، واجعلنا من عبادك الصالحين، الغر المحجنين الوفد المتقبلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، والحمد لله رب العالمين.